আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য একদম অসাধারণ একটি বোরকার ভিডিও নিয়ে আসলাম। আর বোরকাটি পেয়ে যাবেন, এটা তুর্কি স্টাইলের বোরকা, একদম বাইরের ফেন্সি বোরকা। বোরকাটি মোট চারটি কালার পেয়ে যাবেন এবং এই কালারটি পেয়ে যাবেন পিঁয়াজ কালার। আর বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং একদম নিউ কালেকশন। এর আগে আমি এরকম কোনো বোরকার ভিডিও করি নাই, একদম নতুনত্ব। এটা আপনার তুর্কি স্টাইলের বোরকা, মানে তুর্কি বোরকা বলে। বোরকার ডিজাইন একটু দেখা দিই। এটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি স্টাইলের কাজ করানো। তো কাজটা কিন্তু এটা আপনার প্রিন্ট করানো কাজ, একদম সুতার এমব্রয়ডারি। ওয়াল বডিতেও সেম কাজ পেয়ে যাবেন একদম ফুল বডিতে। সেই সাথে এখানে আপনার গলাটা পেয়ে যাবেন ভি গলা এবং এখানে সুন্দর কারচুপি কাজ করানো আছে। কারচুপি কাজটা পেয়ে যাবেন কালোর ভিতর কারচুপি কাজ করানো। এখানে মাঝখানে একটু পাইপিং স্টাইলের, এখানে ব্ল্যাক কালার পাইপিং স্টাইলের। আর এই কাজটি একদম উপর থেকে নিচ পর্যন্ত দারুণ একটি কারচুপি কাজের সিম্পল লাইন পেয়ে যাবেন। আর এই কালারটা কিন্তু দারুণ কালার, পেঁয়াজ কালার। এর এই পেঁয়াজ কালারের ভিতর যে কাজটি দেখছেন এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতর সুতার কাজ। আর বোরকাটাকে কিন্তু একদম অরিজিনাল তুর্কি বোরকা। যারা তুর্কি বোরকা খুঁজছেন ভালো মানের ফেন্সি তারা নিতে পারবেন। এখানে একটু আমরা কাজটা একটু ভালো করে দেখা দিই। কাজটা কিন্তু একদম অসাধারণ নিখুঁত কাজ করানো। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল, এটা আপনার লাক্সারি ফেব্রিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। একদম ফেন্সি একটি বোরকা। বোরকাটি কিন্তু এরকম অল বডি এরকম কাজ করানো। আর কাজটি আসলে এটা বোঝা যাচ্ছে না, একদম অনেক সুন্দর করে ফিনিশিং করানো। বোরকার এখানে হাতের এখানে কিন্তু আপনার অনেক সুন্দর একটা পাইপিং করানো আছে, এখানে কালো পাইপিং, সেই সাথে কারচুপি কাজের পেয়ে যাবেন। এবং হাতার উপরের অংশতে পেয়ে যাবেন কারচুপি কাজের অনেক সুন্দর করে কাজ করানো। এটা আপনার উপরে থাকবে কাজটি, একদম লম্বা পুরো কাজ পেয়ে যাবেন। বোরকাটির বডি সাইজটি পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সবাই ইউজ করতে পারবেন। আমি একটু ব্যাক পার্টটা দেখাই দিই বোরকাটি। এটা পেয়ে যাবেন পিছনের পার্ট, একদম পিছনের পার্ট এবং সামনের পার্ট সেম এমব্রয়ডারি কাজ করানো। এখন আমরা একটু কালার দেখাবো, তো কালারগুলো আমরা একটু দেখাই দিই। যেহেতু চারটি কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখাই দিই। একটি কালার এটা দেখেন সি গ্রিন কালার, এটা কিন্তু অরিজিনাল তুর্কি বোরকা। বোরকাগুলো অবশ্যই আপনারা বোরকাগুলো যারা নিতে চান ভালো লাগে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অসাধারণ কালার। পিছনে পাটটাও দেখাবো, যেহেতু পিছনে আপনার সেম এমব্রয়ডারি স্টাইলের কাজ করানো। এটা পাবেন সি গ্রিন কালার, কালারটা সুন্দর। একটি দেখেন এটা পেয়ে যাবেন দুধ কফি কালার, এটা পেয়ে যাবেন দুধ কফি কালার, এই কালারটা কিন্তু দারুণ একটি কালার।
এটা আমরা পিছনে পাটটা দেখাই। সর্বশেষ কালারটা দেখাবো কালো কালার। কালো কালারটা কিন্তু অসাধারণ, কালো কালারটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি এবং প্রত্যেকদিন আপডেট বোরকার ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন কালোর ভিতরে, পিছনে পাটটা দেখা যায়। এবার একটা হিজাব দেখাবো এবং সেই সাথে বোরকাটির কিন্তু আপনারা কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন ফিতা, এটা এক্সট্রা একটা বেল পেয়ে যাবেন।